ভাই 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 আপনারা এখানে কেন?
এই তোর কাছে না পাঁচ লাখ টাকা পাইবো, দিবি কবে?
ভাই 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 আমাকে আর কয়েকদিন সময় দেন, আমি আপনার সব টাকা মিটাই দেবানে।
শোন, আমি কিন্তু একদম অজুহাত পছন্দ করি না, অজুহাত দিলে কিন্তু অজুহাত পুটকি দিয়ে ভরে দেবো কলাম।
দেখেন ভাই, আমাকে আর কিছুদিন সময় দেন, আপনার সব টাকা দিয়ে দিবানি। ও পাঁচ লাখ টাকা পান না, ও পাঁচ লাখ টাকার সঙ্গে আর এক লাখ টাকা ফাইন দিয়ে দিবানি।
এই তোরে একবার কইছি না, একবার খাইয়া ফেলাবো কিন্তু। আমি অজুহাত একদম পছন্দ করি না। আমার টাকা আজকে বিকালের মধ্যে চাই, না কিন্তু তোর লাশ শ্মশানে।
ভাই দয়া করে আমার আর একটা দিন সময় দেন, আর যথাসাধ্য আমি আজকের মধ্যেই টাকা দেওয়ার চেষ্টা করবানি।
আচ্ছা ঠিক আছে রাখ, আজকের মধ্যে টাকা না দিতে পারলে কালকে সকালের মধ্যে টাকা দিয়ে দিবি, নাই কিন্তু তোর লাশ শ্মশানে চলে যাবে, আমি আগেও কইছি, বুঝলি? থাক আমি গেলাম।
পাক শয়তান দিয়ে অবশেষে বাগাতি পারলাম।
ভাই, আমার বোনের বিয়েতে আপনার কইতে চাইছিলাম ভাই, কিন্তু টাকা পয়সার কারণে আপনারা কইতে পারি না, এজন্য আমারে মাফ করে দেন ভাই।
তুই যে কাজ করছস এতে তোর মাফ হয় না, আর তোর টাকা পয়সা আমি মাফ করে দিতাম, কিন্তু তুই আমারে তো একটু দাওয়াত দিতে পারতিস। আমি একাই যেতাম, আমার পার্টি কেনার নিয়ে যেতাম না, তুই আমারে না দাওয়াত দিয়ে তোর
বোনের বিয়ে দিলি?
ঠিক আছে ভাই, আপনি যদি কন আমার বোনের বিয়ে আরো একবার করাবো ভাই, তবে আপনি আমারে ছেড়ে দেন, আমারে দয়া করেন ভাই।
এই আমার কাছে কোনো দয়া মায়া নেই, আমি কোনো দয়া মায়া করি না, বুঝলি? এই দে।
তোর ক্ষমতা চিরকাল থাকবে না, তুই একদিন মরবি মরবি মরবি, তাও তুই নৃশংসভাবে মরবি। ও।
শালা আমার সাথে অজুহাত, অজুহাত আমি পছন্দ করি না। এই ওর লাশটাকে গায়েব করে দে, যেন কোনো পুলিশ আমার এখানে না আসতে পারে, তা কোনো পুলিশকেও আমাকে খেয়ে দিতে হবে। আমি আর এই হাতে অপরাধ করতে চাই না, আমি অপরাধ করতে চাই না, কিন্তু এরা আমাকে দিয়ে করায়।
ঠিক আছে উস্তাদ, একে আমি মাগুর মাছ দিয়ে খাইয়ে দিচ্ছি।
যা সুমন্দি,
এই এখান থেকে ওঠ, বস বসবে।
হে, কে তোর বস? কে তোর বস? ও ভাই ক্ষমা করে দেন ভাই, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন ভাই।
তোর ক্ষমা নাই রে মকসেদ, তুই যে ভুল করছস তোরে ভুলের ক্ষমা হয় না। তারপরেও তোকে আজকে একটা চান্স দিলাম, এখান থেকে ভালো মনে উঠে যা, এখানে আমি বসবো।
ঠিক আছে ভাই, চল যাচ্ছি।
এই, আর তুই যাওয়ার আগে একটা কথা মনে রাখিস, এখান থেকে যত দূর পারিস পালিয়ে যাস। আমার এক কর্মচারী কিন্তু অপমানের ই মাথায় রাখে না বেশিক্ষণ, তোকে যখন তখন ছোট করতে পারে। এখন যা।
ঠিক আছে ভাই, যাচ্ছি।
এই, কালকে কিন্তু আমার বিশাল বড় সেই পার্টি, ওই পার্টিতে যদি আমার ডিলটা মিস হয়ে যায় তাহলে কিন্তু আমরা পথের ফকির। সেরকম করে কাজটা তোর করতে হবে, বুঝলি? সেই অনুযায়ী কাজটা করিস। পুলিশ কিন্তু ওখানে নিশ্চিত আসবে, পুলিশ আসলে শুট আপ, কোনো সমস্যা নেই। পুলিশ একটা দুটো মরলে আমার কোনো যায় আসে না।
ঠিক আছে উস্তাদ, আপনি কোনো টেনশন করেন না, আমি আছি তো।
ঠিক আছে, ভালো করে করিস তাহলে।
এ আল্লাহ, ওর ক্ষমতার জোরে ও আমাকে উঠে দিল, এটা বিচার করো।
এই শালা নেতার জন্য আজকে আমার এই অবস্থা। এই ঈশ্বর, আপনি এর বিচার করুন।
কি অবস্থা তোর, কি সমস্যা?
সাহেব সাহেব আমার টাকাগুলো দেন।
এই, তুই আমার কাছে কিসের টাকা পাবি রে?
কেন আপনার মনে নেই দুই দিন আগে বিছানায় নিয়ে গেছেন?
এই, তুই একটা ভালো মহিলা, তুই কি এখানে হারাম খেতে এসেছিস? হারাম টাকা খাবি কেন তুই? যা হয়েছে তা হয়ে গেছে, ওসব টাকা মাকা আমার কাছে চাইস না, আর ভালো বলে এখান থেকে চলে যা। তুই মহিলা মানুষ বলে তোর সাথে আমি ঝামেলা করতে চাচ্ছি না, যা এখন।
সাহেব আল্লাহের বিচার করবে, সাহেব আল্লাহের বিচার করবে।
কয় কি রে, যা বিচার করতে বলিস। এই
আসসালামু আলাইকুম।
এই যাচ্ছি কে? এই তোর যা লাগবে না, আমি দেখ।
আসসালামু আলাইকুম।
এই, অত কি সমস্যা তোদের? সালাম মালাম বাদ দিয়ে কি হয়েছে তাই ক।
সাহেব, আমরা ইসলামের পক্ষ থেকে আসলাম আপনি জামাতে যাওয়ার জন্য। আপনি কি জামাতে যেতে এসেছো?
এই, তোরা জানিস না যে আমি জামাতে জামাতে যাই না, আমি কিরাম নেতা? তোরা আমার এখানে আইসোস, জামাতে দাও দিতে আইসোস? এই এখান থেকে যা, আমার বাড়ির সামনে যেন তোদেরকে আর না দেখি, এখান থেকে সরি।
আরে ভাই ওঠেন ওঠেন, চলেন। আল্লাহু আকবার। ভাই আপনার লাগে নাই তো?
না ভাই, লাগাই নাই। সেটা বুঝলাম না, ওই লোকটা এমন করলো, আপনি কোনো অ্যাকশন নিলেন না।
আরে ভাই, আমরা চাইলে তো ওখানে অ্যাকশন নিতে পারতাম, আমরা অ্যাকশন নিয়ে নি, কারণ ওই জায়গায় অনেক বড় কিছু হতে পারতো। আর আল্লাহ যদি চায় ওকে ইসলামিক পথে আনতে, আল্লাহ ওকে নিজের ইচ্ছায় নিয়ে আসবে আর ও নিজের ইচ্ছায় আসবে। আপনি দোয়া করবেন ওর জন্য, আমরা সবাই দোয়া করব।
আপনি ঠিকই বলেছেন ভাই।
ভাই এসব কথা বাদ দেন, মনে আর দুঃখ রাখেন না, আল্লাহর কাছে দোয়া করেন আমরা যতদিন বেঁচে থাকি ইসলামিক পথে সবাইকে দাওয়াত দিতে পারি। আমিন।
আসসালামু আলাইকুম হুজুর সাহেব।
এবার জামাতে যাওয়ার অনেকজনই হলো। ওয়ালাইকুম আসসালাম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর এর আবার কি হলো?
সবই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক হয়তো আপনার আমার দোয়ায় ওকে ভালো করে দিয়েছে।
দেখেন হুজুর, আমি অনেক অপরাধ করে ফেলেছি, আপনারা আমাকে ক্ষমা করে দিন।
আরে বাবা তুমি কি কও এসব? আর আমরা তোমাকে অ- অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। তুমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক যদি ক্ষমা করে দেয় তাহলে তুমি সুখী, আমাদের কাছে ক্ষমা চাওয়ার দরকার নেই। সেদিনকে তুমি আমাদের সাথে খারাপ ব্যবহার করেছো, আমরা কোথায় কিচ্ছু মনে করিনি।
তা হুজুর, এবার কি কোনো কায়দায় আমাকে জামাতে নিয়ে যাওয়া যাবে না?
ইনশাল্লাহ নিয়ে যাওয়া যাবে না কেন, তুমি যাবা, আমরা এতে অনেক খুশি। আর তুমি জামাতে যাওয়ার প্রস্তুতি নাও।
আচ্ছা ঠিক আছে হুজুর, মাগরিবের আজান দিছে, হাঁটেন তিন ভাই মিলে নামাজ পড়ে আসি।
হ্যাঁ চলো।
তো গাইস, আমরা অনেক সময় আমাদের হুজুরদের সাথে রাগের বশে খারাপ ব্যবহার করে থাকি। তো আজকে থেকে প্রতিজ্ঞা নিন যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। ধন্যবাদ।